হাই, আমি সমর্পিতা আপনাদের সামনে আবার আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে ঝাড়খণ্ড। এখানে মা মৌলাক্ষী মাতার মন্দিরে আজকে আমরা যাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি, আপনারাও সাথে থাকুন, দেখতে থাকুন। আর একটু দেখুন এখানকার চারপাশের জায়গাটা এত দুর্ধর্ষ জায়গা যে কি বলবো। চারিদিকে ইউক্যালিপটাস গাছ রয়েছে, দেখুন লাল মাটি রয়েছে আর ছোট ছোট কিছু চারা গাছ রয়েছে। জাস্ট আসাম, একদম টিলা মতো এলাকাটা মনে হচ্ছে, একটু মানে অ্যাভারেজের থেকে উঁচু, সমভূমির থেকে উঁচু জায়গা, কিন্তু দারুণ দেখতে লাগছে, মানে একদম ঘুড়ি মনে হচ্ছে। তো চলুন ভিডিওটা শুরু করি, দেখতে থাকুন, দুর্দান্ত প্রাকৃতিক পরিবেশ দেখাবো আজকে। চলুন দেখুন দূরে একটা টিলা দেখা যাচ্ছে, বেশ উঁচু রয়েছে। আর রাস্তাটা এত দুর্দান্ত, শীতকালে দুপুরবেলায় দারুণ লাগছে, শুধু হাওয়াটা আছে এটাই যা দুঃখের। কি দারুণ দেখতে লাগছে রাস্তাটা, চেঁচো করে উঠে যাবো, অনেকটা উঁচুতে কিন্তু। আমরা অবশেষে পৌঁছলাম মৌলাক্ষী মাতার মন্দিরে। তো ব্যাকগ্রাউন্ডে দেখা যাচ্ছে, আমি তাও দেখিয়ে দিচ্ছি ব্যাক ক্যামেরায়। তো চলুন এবার ভেতরে ঢুকি, মাকে দর্শন করি। এখন অলরেডি দুপুরবেলা হয়ে গেছে, 2টো 2:30 বাজে। আমি জানি না ঠাকুরের পুজো দেওয়া যাবে কিনা এখন, আর ভোগটাও পাওয়া যাবে কিনা, তবে আমি কিন্তু এসেছি ভোগ খাবারই লোভে। তো চলুন, বেশ ভালো লাগছে, কি সুন্দর গাছপালায় ঘেরা জায়গাটা না, দারুণ দেখতে লাগছে। এখানে বজরংবলী রয়েছে, ইতিহাসগুলো দেওয়া রয়েছে। এটা ঝাড়খণ্ডের রাজধানী দুমকা, যেটা ম্যাপটা দেওয়া রয়েছে, দোকানপাট রয়েছে, চারদিকটা পুরো গাছপালা ঘেরা। এখানে কিন্তু বাঁদরও আছে জানেন তো, প্রচুর বাঁদর আছে, হনুমান আর কি। মা মৌলাক্ষী মাতা মন্দির মলুটি, এটা শিব মন্দির বললেন। একটু ঢুকি ভেতরে, কত পুরনো দিনের মন্দির, কতটা আসছে দেখা যাচ্ছে না ক্যামেরায় অতটা। আর দেখুন মন্দিরের কাজগুলো, এটা কত পুরনো দিনের, কত সুন্দর নিখুঁত কাজ, কত সুন্দর নিখুঁত কাজ রয়েছে।
কল্পতরু গাছ, সবাই কত মানত করে গেছেন, সবার মনস্কামনা পূর্ণ হয় যেন ঠাকুরের কাছে, এটাই বলি। তো মোটামুটি যেটুকু দেখলাম আমিও দেখালাম আপনাদেরকে। ভালো, ঠাকুরের মন্দির তো ভালো খারাপ হয় না, তবু বলছি ভালো। তো আমরা ভোগের জন্য কথা বললাম, ঠাকুরের পুজো অলরেডি হয়ে গেছে, তো পুজো আর হবে না। তো ভোগের জন্য কথা বললাম, তো বললেন দুজন, মানে অলরেডি কিন্তু খেতে বসিয়ে দিয়েছেন, শুরু হয়ে গেছে ভোগ খাওয়ানো। তো আমরা বললাম, তো ওনারা বললেন ঠিক আছে ওয়েট করো, দুজন। এখানকার ঠাকুরমশাইকে বললাম যে মন্দিরের ইতিহাসটা যাতে একটুখানি আমাদের খুব শর্টে বলে দেয়। তো ঠাকুরমশাই আসছে, শুনুন ওনার।
বাহিনী দুর্গা মা মৌলিক্ষা, মৌলি হচ্ছে মস্তক, ইক্ষা দর্শন, ওই জন্য এনার নাম মৌলিক্ষা। সাধক বামদেব প্রথমেই মায়ের কাছেই সাধনা করেছেন এবং এখানে সিদ্ধিলাভ করেছেন, তারপরে তারাপীঠে। ওই জন্য ইনি তারা মায়ের বড় মা, বামদেব তারা মায়ের ছোট মা।
আচ্ছা, ও ইনি বামদেব,
তারা মায়ের বড়, মানে বামদেবের বড় মা।
ও বামদেবের বড় মা।
হ্যাঁ, তারা মা হচ্ছে ছোট মা।
আচ্ছা, তারা মা হচ্ছে ছোট মা।
হ্যাঁ, এবং ইনি তারা বামদেব যেহেতু আগে এখানে এসেছেন, ওই জন্য তারা মায়ের দিদি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর তারা মায়ের দিদি, তারা মা হচ্ছে বোন, ইনি হচ্ছেন দিদি, উনি হচ্ছেন বোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাসি, তাহলে দুই মাসি, দুই বোন।
ইনি বড়, উনি ছোট। হ্যাঁ, দুই বোন, তারা মা দুই বোন।
হ্যাঁ, তারা মা দুই বোন, এটাই ইতিহাস, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, thank you. তো আপনার নাম ঠাকুরমশাই?
আমার নাম বন্যেশ্বর ব্যানার্জি, মৌলটি মৌলিক্ষা মায়ের মন্দিরের সেবাই।
বন্যেশ্বর ব্যানার্জি, সেবাই এখানে।
হুম,
আর এখন এই মন্দিরটা কাদের আন্ডারে, মানে সরকারের হয়ে গেছে, তাই তো?
এটা সরকারের আন্ডারে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. Shiva মন্দির রয়েছে। বাবু একটু দেখি তো, বসো বসো বসো। ইতিহাসটা তো মোটামুটি শুনলেন, এবার সবকিছুই হলো, ঠাকুর দর্শন হলো, মাকে প্রণাম করা হলো, চারপাশটা দেখা হলো। এবার পেটে ছুঁচোয় ডন মারছে। আর মায়ের ভোগ নাকি সবার কপালে সবসময় জোটেও না, জানি না আজকে হয়তো জুটবে আবার কপালে, এখনো পাইনি যেহেতু তাই জানি নাই বলছি। এখানে ভোগ ঘর রয়েছে, চলুন একটু দেখি। ওই দূরে এক ভোগ খাওয়ানো হচ্ছে, আবার এখানেও ভোগ খাওয়ানো হচ্ছে, অনেক মানুষ ভোগ খাচ্ছেন। ঘর এখানে ভোগ রান্না হয়, এখনো হচ্ছে হয়তো। ভোগের এখন মানুষজন অনেকজন খাচ্ছেন, তো একটু দেরি হবে। তো আমরা এলাম একটু বাইরে চা পান করতে হবে, প্রচুর হাওয়া লেগেছে, গাড়িতে এসেছি। তো এখানে চায়ের দোকানে এলাম, আর গরম গরম চপ ভাজে দেখলাম, সেটাই বা বাদ যায় কেন। তো চলুন একটু চা আর একটু চপ হয়ে যায়, তারপরে দুপুরবেলা যা ভোগ খাওয়া হবে হবে। গরম গরম এক কাপ চা, ভালো আদা আদা দেওয়া রয়েছে, একটু আদা আদার ফ্লেভারটা আসছে। এবার আলুর চপটা, হ্যাঁ ভালো, না না, ভালো খেতে কিন্তু। শেষে ঠাকুরের ভোগ খেতে বসে গেছি, একটু লো ভয়েসে কথা বলছি, চিৎকার চেঁচামেচি করা বারণ এখানে, সাইলেন্সটা মেনটেন করা উচিত আর কি। তো ভোগ দিই, তারপরে
ভাত লোক না, খিচুড়ি ভালো তো,
ভাত আছে বললো যে আবার।
খিচুড়ি বেশি ভালো লাগে খাওয়ার জন্য, নিয়ে যেতে পারি খিচুড়ি দাও তো।
আচ্ছা ঠিক আছে। কি দারুণ দেখতে লাগছে ঠাকুরের ভোগ।
না গো, খিচুড়ি বুসাতে লেগে বলছে, খিচুড়ি খেতে গেলে আগে বলতে হবে যে আমি
তো ফার্স্ট খিচুড়িটা আমরা শুরু করছি, একদম মাখনের মতো নরম মাখন যাকে বলে। খিচুড়ি আর একটু ঝুরঝুরে করে আলু ভাজা দেওয়া হয়েছে। ঠাকুরের ভোগের স্বাদই অন্যরকম, এত টেস্টি। তো আমি ব্যাক ক্যামেরাতেই আসছি, সামনে আর আসছি না।
না।
অসাধারণ স্বাদ, দুর্দান্ত যাকে বলে। দুটো আলু ভাজা
মা জলের বোতল বের করো, বাবা লাগবে না।
অসাধারণ।
ঢাকনাটা একটু খুলে রাখো, ঢাকনাটা তখন দুই হাতে থাকলে পারবা না।
এখানে একটা ছ্যাঁচড়া তরকারি দিয়ে গেলেন, পাঁচ তরকারি ছ্যাঁচড়া বা নবরত্ন যেখানে যেমন বলে। প্রচণ্ড গরম। দারুণ স্বাদ আছে, দারুণ। মানে ঠাকুরের ভোগের তরকারি যেন আলাদাই স্বাদ হয়ে যায়। পুরো থালা চেটে পুটে খেয়ে নিয়েছি, এখনো চাটনি। এবার চাটনি পড়েছে পাতে। কি দুর্দান্ত কালার, দুর্দান্ত টেস্ট। ঠাকুরের ভোগ অসাধারণ খেতে। ঠাকুরের ভোগের কোনো তুলনাই হয় না। ঠাকুরের ভোগ খাওয়া কমপ্লিট, অসাধারণ। মানে এটার কোনো রিভিউ হয় না, মানে এতটাই স্বাদ ভালো। মানে ঠাকুরের ভোগ ঠাকুরের ভোগ। এমনি বাড়িতে যখন খিচুড়ি খাই সেই টেস্টটা আসে না, কি জানি ঠাকুরকে নিবেদন করার পর সেই টেস্টটা কীভাবে এভাবে স্বর্গীয় স্বাদ চলে আসে। তো অসাধারণ। তো চলুন ওভারঅল হলো, এবার বাইরে বেরোই, দিয়ে তারপরে আবার কথা বলছি। এদিকটা একটু এলাম, একটু পাহাড়ি এলাকা উঁচুতে উঠে যাচ্ছে, এত সুন্দর, মানে দারুণ লাগছে। ভাবলাম একটু আমি কয়েকটা ক্লিপ নিয়েই নিই। এখানে একটা জলের ধারা রয়েছে, এটা কোনো ব্রিজ না নদী কি জানি। এখান থেকে সিউড়ি 44 কিলোমিটার, বোলপুর 60, মুর্শিদাবাদ অনেকটাই দূর এখান থেকে। এখানটা একটু দাঁড়াবো। এটা কি নদী রয়েছে? এটা তো একটা নদী দেখছি, দেখি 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 দেখছি কি দারুণ নদীটায় বাঁধ দিয়ে ঘেরা হচ্ছে দেখুন।
কি স্রোত জলের, কি স্রোত দেখুন। এটা ব্রিজ হচ্ছে সম্ভবত। এদিকে জল রয়েছে, নিচে নামার অপশন আছে, আমি একবার নিচে নামবো তাও। দেখুন জলের কি স্রোত। নেমে এসছি, এই দেখুন ওপরে ব্রিজটা, এখানটাতেই দাঁড়িয়েছিলাম আর এখন নিচে এসছি। এটা নদী নাকি? কেউ দেখে থাকলে জানাবেন তো, মৌলাক্ষী মাতার মন্দিরের পাশে এটা কি নদী? দেখুন বাঁধ দেয়া হচ্ছে, এই দেখুন তলাটা, সম্ভবত নদী মনে হচ্ছে এটা। কি জলের স্রোত রয়েছে। আমি এখানকার স্থানীয় মানুষদেরকে জিজ্ঞাসা করলাম, তো ওনারা বললেন এই যেটা দেখতে পাচ্ছেন এই নদীটা, এটা হচ্ছে ময়ূরাক্ষী নদী। মাসানজোর যে ড্যামটা রয়েছে, মাসানজোরের ড্যাম থেকে অনেকগুলো ভাগ ভাগ করে বার করে দেওয়া হচ্ছে তো জলের ধারাটাকে, তো সেই জলের ধারারই একটা পার্ট হচ্ছে এটা, মানে ময়ূরাক্ষীরই একটা অংশ রয়েছে। তো দারুণ লাগলো, মানে আমি মৌলাক্ষী মাতার টেম্পলে এসে যে এরকম একটা নদী দেখতে পাবো এটা কিন্তু আমি ভাবিনি। এখানে কাজ চলছে, এটা একটা ড্যাম টাইপের করা হচ্ছে, দেখুন জলের ধারাটাকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে স্রোতটাকে, জানি না, তবে বেশ ভালো লাগলো। চলুন ভিডিওটা আজকে এই ড্যামেতেই শেষ করছি, ময়ূরাক্ষী নদীর তীরে মৌলাক্ষী মাতার মন্দির। আপনারা কেউ যদি এই মৌলাক্ষী মাতার মন্দিরে এসে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যারা আসেননি তারা অবশ্যই একবার আসুন আর তারপরে আমাকে জানাবেন। আর দেখুন ঠাকুরের ভোগ তো একদম স্বর্গীয় স্বাদ, এটা নিয়ে কোনো কথা হয় না, ঠাকুরের ভোগ ইজ ঠাকুরের ভোগ। তো দারুণ অমায়িক অভিজ্ঞতা হয়েছে আজকের দিনটা আমার জন্য বোধহয় খুব ভালো ছিল। আমি ইভেন সকালেও জানতাম না যে আমি এখানে আসবো, হঠাৎ করে ঠিক হয়েছে আমি চলে এলাম। তো বলে না কপালে কার কোথায় ভাত লেখা আছে কেউ জানে না। আজকের ভাতটা হয়তো, আজকের খাবারটা, দুপুরের খাবারটা আমার এই মায়ের মন্দিরে লেখা ছিল, তাই মা নিজেই টেনে নিয়ে এসেছে আজকে। তো চলুন আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। আপনারা আসুন, দেখুন, ঘুরুন, কেমন লাগছে জানান। আপনারা নতুন অন্য কোনো জায়গা যদি দেখতে চান সেটাও আমাকে কমেন্ট করে জানান। আজকে আসি, দেখা হচ্ছে আবার অন্য কোনো দিন অন্য কোথাও নতুন কোনো একটা ভিডিওতে। Tata, bye bye.